আমরা আজকে অন্তর্বর্তীকালীন এই সরকারের কাছে জোর দাবি জানাতে চাই যে বিচারই আপনারা করেন দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর ফেসিবাদের উত্থান হয়েছে সেদিনই মূলত বাংলাদেশ পথ হারিয়েছে সেদিনই বাংলাদেশে রক্তের বন্যার হোলি খেলা তারা শুরু করেছে সুতরাং যে বিচারই বাংলাদেশে শুরু হোক প্রথম শেখ হাসিনার সেই বৈঠার নির্দেশদাতা হিসাবে তাকে গ্রেপ্তার করে প্রথম এই বিচার দিয়ে শুরু করলে বাকি বিচারগুলোই কেবলমাত্র সফল এবং সার্থক করা সম্ভব এবং দুই সালের পাঁচে আগস্ট ওই দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরই ঘটনার ধারাবাহিকতা সেটার প্রতিশোধ এ জনগণ নিয়েছে যে শেখ হাসিনা একটা ফ্যাসিস শেখ হাসিনা একটা খুনি শেখ হাসিনার মধ্যে কোনো মানবিকতা নেই যদি মানবিকতা থাকে তাহলে একটা দলের কর্মীদেরকে সে কি করে লগি এবং বৈঠানি আসার নির্দেশ দিতে পারে কি করে তার দলের কর্মীদের হাতে একই ফোর্টি সেভেন ধরিয়ে দিতে পারে চাইনিজ রাইফেল ধরিয়ে দিতে পারে সেই সময়ে আমাদের এই ভাইদেরকে হত্যা করে মানে সাপের মতো পিটিয়ে যারা মেরেছে আমাদের ভাইদের লাশের উপরে নৃত্য করেছে কতটা মানে ইমোশনাল ব্যাপার এটা আপনারা আসলে ওই দিনের ঘটনাগুলো চোখে না দেখলে এগুলো বর্ণনা করে শেষ করা যাবে না বর্ণনা করে তুলে ধরা যাবে না আমাদের ছাত্র জনতা জুলাই বাংলা গাষ্টে যে গণঅভ্যুত্থান করেছেন সেই গণঅভ্যুত্থানে আমরা আমাদের ভাইদেরকে স্মরণ করছি আল্লাহ তাদেরকেও দুই হাজার ছয় সালের শহীদদের সাথে কবুল মঞ্জুর করুন এবং এই শহীদে রক্তের বদলা হিসেবে তারা যে স্লোগান তুলেছিল উই ওয়ান জাস্টিস সেরকম একটা ইনসাফপূর্ণ জাস্টিসপূর্ণ একটা সুন্দর বাংলাদেশ জন্য আমরা বিনির্মাণ করতে পারি সেই প্রত্যাশা ঢাকাবাসীর কাছে আমার শ্রদ্ধ প্রিয় দেশবাসীর কাছে করছি